বাংলাদেশে গার্জিয়ান ছাড়া যার ছাওয়াল মেয়া বিয়ে দিবি, কোনো এসপি, কোনো ডিসি, কোনো টিওন, কোনো কোর্ট কাছারিতে মামলা এগুলো চলবে না। এগুলো ওই সিটিংবাজি, গার্জিয়ানরা সিটিংবাজি করায়, করাইয়া তারপরে মানুষদের হয়রানি করে। ওদের চোখ উঠে দেওয়া হবে, হাত কেটে দেওয়া হবে, আর পাও কেটে দেওয়া হবে। সিটিংবাজি ব্যবসা চলবে না বাংলাদেশে। সবাই পোলাপান এরকম হয়রানি হয়, এটা মানুষের মাথায় রাখতে হবে, ঠিক আছে? ওদের কোনো বিচার থাকবে না কোনো জায়গা। তেরি বেরি করলে ভালো লাগলে থাকবি, ভালো না লাগলে চলে যাবি, লাখ পাঁচায় লাখটি দেখে দেয় দেওয়া হবে। কোনো কোর্ট কাছারি আইন আদালত কিচ্ছু চলবে না। আর মস্তানদের যে স্বামীর মারায় মারায় সেই স্বামীর সংসার করে খায়, লজ্জা করে না কো? এ তো লজ্জা করার কথা। ওর চোখ উঠে হাত কাইটে তারপরে ওর রাস্তায় ভিক্ষে করে ভিক্ষে করবে দেওয়া হবে। মানুষ প্রতিবাদ করে না তাই।